তো আমরা আজকে চলে এসেছি সাহেবডাঙ্গাতে আমার মানে অঙ্কিতের মামা বাড়িতে পিকনিক করতে। তা আজকে পিকনিকে থাকবে হাঁসের মাংস আর ভাত। চলো আমরা মাংসটা কী করে রান্না করে আপনাদের করে দেখাচ্ছি। কেন আমি প্রথম আজকে মাংস রান্না করবো জীবনে, আজ আজ পর্যন্ত কোনো মাংস রান্না, হ্যাঁ আজকে আমি আমি
তুমি রান্না করবে আজকে?
আজকে তোর বাবা রান্না করবে, আমি সব গুছিয়ে দেবো।
আজকে আমি রান্না করবো। আজ আজ পর্যন্ত আমি কোনো মাংস রান্না করি নাই, আমার জীবনে ফার্স্ট আজকে মাংস রান্না করবো, তা আবার হাঁসের মাংস।
আজকে আমি গুছিয়ে দেবো, তোর বাবা রান্না করবে, বুঝলি?
তা আজকে ফার্স্ট রান্না করবো আমি।
হ্যাঁ তাই তো, আমি গুছিয়ে দিই তাড়াতাড়ি করে।
এমনি রান্না করেছি মানে খুব কম, কিন্তু ফিস্টিতে মাংস আমি রান্না রান্না করি নাই আমি।
হুম।
আমার জীবনে প্রথম ফিস্টিতে মাংস মাংস রান্না করবো আজকে।
কাকা তো টমেটোটা খেতে পারবি? তুই টমেটোটা খাচ্ছিস,
কি দাদা টমেটো খাচ্ছ?
আমাদের পিকনিক মানে কি, ছোট্ট করে একটা পিকনিক না রে?
আবার একটা ছোট্ট পিকনিক আমাদের,
আমার দাদারে নিয়ে ছোট্ট করে পিকনিক। হ্যাঁ
এটা হচ্ছে আমাদের বিকেলের মানে পিকনিক নাকি গো?
হুম, বিকেলের
সব বিকালের পিকনিক।
বিকেলের টিফিন খাবার পিকনিক
হ্যাঁ
না রে বা, বিকেলের টিফিন খাবার পিকনিক।
তো তাড়াতাড়ি তুমি রান্না করো, তাড়াতাড়ি কাটো, বেলা তো প্রায় চলে গেল, সাড়ে চারটে বেজে গেছে।
তুমি উনুন ধরাও না, দেখো তুমি উনুন ধরাতে ধরাতে আমার সব কাটা গোছানো হয়ে যাবে।
আমি উনুন ধরে দিচ্ছি আমি। না এটা তো মাংসটা ম্যারিনেট করতে হবে তো।
হুম হুম হুম
হ্যাঁ মাংসটা ফার্স্টে ম্যারিনেট করতে হবে। আজকে মাংস অন্যরকমভাবে রান্না করবো আজকে। দেখি আজকে আমার বুঝে তো মাংস রান্না করবো আজকে আমি, ঠিক আছে?
করো। হুম
তোমরা তো সবসময় রান্না করো।
হ্যাঁ, তুমি রান্না করবা, তোমার শাশুড়ি খাবে না?
হ্যাঁ হ্যাঁ
তোমার শাশুড়িকে মাংস রান্না করে আজকে খাওয়াই যাও না রে মা?
হ্যাঁ তুমি তো করে খাইছো।
হ্যাঁ মা, তো জামাই হাতে মাংস রান্না এখনো খেয়েছিস? না। হ্যাঁ এখনো খাস নাই তো? আজকে খাবি, তোর জামাই তোর মাংস রান্না করে খাওয়াবে।
আলু আলু কোন দিকে ছিল? সবাই সবাই ছিল একদিকে, আমি ছিল একদিকে, বাহাতে করে।
তুমি দেখ গা, ওই জন্য বাতে করে চলে। দেখ দেখ মিলিটারি দেখ।
আর্মি আর্মি
নেমে যাবে কিন্তু নিচে।
না না,
আর্মি। মাংস মাখানোর জন্য আমরা কী কী দেখুন আপনারা, ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, হলুদ, আর হচ্ছে এটা গোলমরিচ। আর এখানে আছে কাঁচা লঙ্কা, আদা বাটা আর রসুন বাটা। এইসব দিয়ে আমরা এখন ম্যারিনেট করে নেবো। ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, কাশ্মীর লঙ্কা গুঁড়ি, হলুদ, গোলমরিচ।
আলুগুলোও দিয়ে দাও এর ভিতরে মাখানোর সময়।
এখানে আছে কাঁচা লঙ্কা আর রসুন আর হচ্ছে আদা বাটা,
বলো বললো তো।
আলু আর পেঁয়াজ, কটা তেজপাতা, সরষের তেল, পরিমাণ মতো লবণ। ঠিক আছে। এই মাংসটা যত মাখাবো তত ভালো।
উনুন ধরাই দিলাম,
হ্যাঁ, উনুন ধরে দাও তুমি। মানে এইখানেই প্রায় অর্ধেক রান্নাটা হয়ে যাবে এইখানে।
ধরাই দিচ্ছি, তুমি মাখাতে থাকো।
হ্যাঁ, তো উনুন ধরে দাও।
বাবার এই পাটকাঠিগুলো তো পট পট করে ভেঙে যাচ্ছে পা দেওয়ার আগে।
বলো বলো বলো।
বসে বসে রান্না করবা তো, তোমার জন্য তো ফিরে টুল কিছু আনি নাই।
ও ফিস্টি করতে হবে তোমার জন্য, পিঁড়ে টুল চেয়ার সব কিছু রাখতে হবে না।
আমার লাগবে না তো, রান্না করবা তো তুমি।
না, ফিস্টি করতে হলে সব কোনো কিছু লাগে না। ফিস্টি রান্না করতে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, বুঝলে?
বেশ ঠিক আছে, আমি তো রান্না না।
ফিস্টি করতে গেলে সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না, ফিস্টি রান্না হচ্ছে আলাদা, বুঝলে?
হ্যাঁ দাও দিস, লাইটে দাও দাদা, দাও লাইট দাও, উনুন ধরা দিই, দি দাও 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 দাও।
দাও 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 দাও।
তোমাকে খেতে বলে নাই দাদা, দাও।
যা মেরে যা হচ্ছে না বাবা, এটা কালারটা দেখে শুধু একবার।
ওকে
ধরলো।
হুম, যা পাট কাটি ধরবে না আবার। তোমার কড়াই গরম হয়ে গেছে।
হ্যাঁ, আমারও হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এবার আমরা তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, এবারে জিরে দিয়ে দেবো, মাংস দিয়ে দেবো। তো সে নুড়িটা কোথায় রাখলে? সে প্রেশার নুড়িটা
দাঁড়া, তুমি লাগা দাও।
না, প্রেশার নুড়িটা কোথায় রাখলে?
দেখো মা,
ফিস্টির স্পেশাল নুড়ি কোথাও, ফিস্টির স্পেশাল স্পেশাল নুড়ি এটা।
এই যে এই যে ধরতে হবে না, নাড়ো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, আস্তে আস্তে নাড়ো।
মাংসটা বুঝলে শুধু তেল ভাসছে মনে হচ্ছে, দেখো
হুম, এখানকার
ভালো তেল হয়েছে মাংসটাতে,
শুধু তেল,
হাঁসে খুব তেল হয়।
ভালো তেল হয়েছে মাংসটা দেখো।
মানে এখন পর্যন্ত এক ফোঁটা জল দিই না এখন পর্যন্ত আমি, শুধু তেল বেরোয় শুধু।
এখন শীতের হাঁস,
হ্যাঁ, পাটে যা জাল জ্বলছে তো আমি কাছে যেতে পারছি না।
যার নাম পাটকাঠি বাবা।
পাট কাটতে জাল খুব ভালো হয়েছে। আর ফিস্টি রান্না এরকমই জাল জ্বলতে হবে, তবে তো ফিস্টি রান্না ভালো লাগবে নাকি?
আমাদের ফিস্টি হয় কাঠ পায় না, আমরা যখন ফিস্টি করি
আর আমাদের ফিস্টিতে প্রচুর পাটকাঠি দেখো।
না, আমরা যখন নিজেরা বন্ধুরা মিলে করি তখন কাঠ থাকে না।
হ্যাঁ, বন্ধুরা মিলে ওটা হয়, আর মা বাবার সঙ্গে করলে সবসময় কাঠ জ্বালানো সবসময় জোগাড় করে থাকে।
বলে দেবো, এখন অন্ধকার হয়ে গেছে।
আজ আজকে আমাদের মাংস রান্না করতে করতে রাত হয়ে গেল, শুধু মাংস রান্না করতে আরম্ভ হয়েছে কটার থেকে?
হুম, পাঁচটার সময় আরম্ভ করতে।
পাঁচটার সময় মাংস চাপিয়েছি আমরা।
হ্যাঁ না,
এই মাংস কমসে কম হাঁসের মাংস মিনিমাম চল্লিশ মিনিট এক ঘন্টা লাগবে রান্না করতে, না হলে মাংস ভালো লাগবে না। তা মোটামুটি ছটা বেজে যাবে নাকি?
হুম,
এক মাংসটা মাংস ফিস্টি করতে করতে ছটা হয়েছে। মাংস কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। মাংস জল দেওয়ার পর মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ঢাকা ঢাকাতে রাখবো।
বাস একবার এর মতন হয়ে গেল প্রেসার কুকার। এটা হচ্ছে বাঙালি প্রেসার কুকার। মানে পনেরো মিনিট হয়ে গেছে, দেখি ঢাকনাটা তুলে যে মাংস কিরকম হয়েছে। এখন সে নুড়ি কই,
হ্যাঁ তুমি তোলো না গামলাটা। আরে কত নুড়ি খেতে,
কত নুড়ি রয়েছে এখানে আমাদের। আহ সেন্টটা যাচ্ছে না গো, হুম দারুণ করে চালু।
ভালো তো বলবে।
মাংস রান্না হয়ে গেছে, এবারে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
কথা কোনো মামি দাও, মাংসর যা কালার হয়েছে দেখে তো লোভ লেগে যাচ্ছে।
সেই কালার হয়েছে কিন্তু টেস্টটাও ভালো হবে না।
হুম, দারুণ, খাওয়ার আগে তো মন ভরে গেল।
হুম, ব্যাস ব্যাস,
জীবনে প্রথম রান্না করেছি মামা আজকে।
তাই নাকি?
হ্যাঁ
আজকে তোর মামা রান্না করেছে বাবা।
ও না না, মামি রান্না করছে।
দেখো কে,
না
বাস
তাহলে তো ভালো হতেই হয়।
আমি কোনদিন বাবা রান্না করি না আজ পর্যন্ত।
আজকে তোর মামা রান্না করেছে।
আমি আমার আমার জীবনে ফার্স্ট।
বাস বাস, এই শীতের এই ঠান্ডা ঠান্ডা রাত আর এই গরম গরম মাংস আর ভাত,
ভাত
দাঁড়া মা।
কেমন টেস্ট হয়েছে?
টেস্ট তো দারুণ হয়েছে। আর এই গরম ভাতের সাথে ঠান্ডার ভিতরে হালকা একটু আলু নিয়ে ভাতটা নিতে হবে।
টপ করে গিলে নিতে হবে নাকি?
হুম, টেস্ট
আজকে আমি আর কিছু বলবো না, আজকে আমি আমি শুধু খাবো।
আজকে ওই দুই বাবাই বলবে।
হ্যাঁ আজকে আমার দুই বাবা আছে আর মামা আছে, মানে দাদা দাদা আছে।
দারুণ সুন্দর রান্না হয়েছে। কি দাদা,
কোনো কথা হবে না ভাই, এক কথায় অসাধারণ।
এক কথায়
হুম
এ রান্নানের গোষ্ঠী।
তোর বাগনা রাজার আনতে পারে? হ্যাঁ, সব কটা বাগনাই।
না, রান্না খুব সুন্দর হয়েছে, আর বেশি ভালো হয়েছে, ঠান্ডা পড়ছে না, মাংস পিসটা যা আছে, হুম, মাংসটা কিন্তু খুব সুন্দর গলছে। হাঁসের মাংস সাধারণত সবাই রান্না করতে পারে না, আর নরম হয় না এত, দারুণ।
আজ শুধু পাটকারি দিয়ে রান্না করি, পাটকারি জাল দিয়ে।
তাই নাকি?
ওই মাঠের মধ্যে পাট কাটেছিল, ওই দিয়ে সব রান্না।
আর দিয়ে হয়ে যাচ্ছে মাংসটা, এত সুন্দর রান্না হয়েছে। আর টেস্ট সম্বন্ধে তো কিছু করার নাই।
ঠিক ভালো হয়েছে।
ভালো আছে মামা?
হুম, ঠিক ভালো হয়েছে। দেখ সুন্দর গলছে কি দেখছিস? দেখ হেবি মোলাম হয়েছে, হেবি চলে।
না মামা, মামা।